আপনার স্কিন ড্রাই নাকি ডিহাইড্রেটেড কিভাবে বুঝবেন? ত্বকের ধরন না বুঝে ভুলভাল স্কিন কেয়ার করার জন্য আপনার ত্বকের অনেক ক্ষতি হতে পারে, যেমন একনে, রেডনেস, ইরিটেশন ইত্যাদি সমস্যা অনেকেরই দেখা দেয়। ড্রাই স্কিন শব্দটি শুনলেই মনে হয় ত্বকে কিছুটা শুষ্ক শুষ্ক ভাব, তাই না? আর ডিহাইড্রেটেড শব্দটি শুনলে যেটা মনে হয় সেটা হচ্ছে পানির অভাব। এই দুটি টার্ম কিছুটা এক মনে হলেও দুটির মধ্যে কিন্তু পার্থক্য আছে। ড্রাই স্কিনে ন্যাচারাল অয়েল বা সেবামটি কম প্রডিউস হয়, আর যাদের স্কিনে এই ন্যাচারাল অয়েলটি কম থাকে তাদের স্কিনই ড্রাই ফিল হয়। আর ডিহাইড্রেটেড কিন্তু কোনো স্কিন টাইপ নয়, এটি এক ধরনের টেম্পোরারি কন্ডিশন। যে কোনো ধরনের ত্বকই কিন্তু ডিহাইড্রেটেড হতে পারে। যখন আপনার ত্বকে পর্যাপ্ত পরিমাণে পানি না থাকে তখনই ডিহাইড্রেটেড ফিল হয়। তাহলে চলুন জেনে নিই ড্রাই স্কিন এবং ডিহাইড্রেটেড স্কিনের মধ্যে পার্থক্য কী। ড্রাই স্কিনের লক্ষণগুলি হলো স্কিন অনেকটা রাফ দেখায় এবং ইচিনেস থাকতে পারে, খুবই দ্রুত স্কিনে বয়সের ছাপ ও ফাইন লাইন্স চলে আসে। এই সমস্যাগুলো সমাধানের জন্য চলুন জেনে নিই ড্রাই স্কিনের জন্য কিছু টিপস। কুসুম গরম পানি দিয়ে মুখ ধোয়ার চেষ্টা করুন। স্কিন ক্লিন করার সাথে সাথেই ময়শ্চারাইজার ইউজ করুন। এবার আসুন ডিহাইড্রেটেড স্কিনের লক্ষণগুলি কি কি। ড্রাই স্কিনের মতো ডিহাইড্রেটেড স্কিনেও কিন্তু ডার্ক সার্কেল, বয়সের ছাপ কিংবা ফাইন লাইন্স দেখা দেয়। তবে বাসায় বসে ছোট্ট একটি টেস্টের মাধ্যমে সহজেই বুঝে নিতে পারবেন আপনার স্কিন ডিহাইড্রেটেড হচ্ছে কিনা। আপনার স্কিনের যে কোনো একটি অংশে লাইটলি প্রেস করুন। স্কিন আগের জায়গায় যেতে যদি কিছুটা সময় নেয় তাহলে বুঝবেন আপনার স্কিন হাইড্রেটেড না। চলুন জেনে নিই ত্বক যদি ডিহাইড্রেটেড হয়ে যায় তাহলে কি করণীয়। আপনার ত্বক যদি ডিহাইড্রেটেড হয়ে থাকে তাহলে মাইল্ড ক্লিনজার ব্যবহার করুন। ডিহাইড্রেটেড স্কিনের জন্য আপনি ওয়েলিসিয়ার পিওর গ্লো সিরামটি ব্যবহার করতে পারেন। এটি আপনার ত্বকের ময়শ্চারাইজার লক করে এবং স্কিনকে হাইড্রেটেড রাখে। এরপর আসি আরেকটি বিষয়ে। ত্বকের ধরন বুঝে স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহারের পাশাপাশি আপনি সঠিক ডায়েট এবং হেলদি লাইফস্টাইল ফলো করলে খুব সহজেই স্কিন কিন্তু নর্মাল কন্ডিশনে ফিরে আসবে। যেমন প্রতিদিন কমপক্ষে আট গ্লাস পানি পান করা এবং ক্যাফেইন জাতীয় পানীয় তুলনামূলকভাবে কমিয়ে আনা, অতিরিক্ত চিনি বা লবণযুক্ত খাবার পরিত্যাগ করা এবং সর্বশেষ ধূমপান থেকে বিরত থাকা। সুতরাং বুঝতে পারলেন স্কিন টাইপ বুঝে যত্ন নেওয়ার উপায়গুলো কি কি এবং আপনার স্কিন ড্রাই নাকি ডিহাইড্রেটেড সেটা বোঝার ট্রিক্সও জেনে নিলেন। তাই ত্বকের ধরন বুঝে যত্ন নিন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।